আজকে আমি তোমাদের দেখাবো পুষ্পান্ন আর নিরামিষ আলুর দম। নববর্ষের দিন আমরা ঘরে অনেকেই লক্ষ্মী আর গণেশ পুজো করি। ঠাকুরকে যেমন নিবেদন করতে পারবে, তেমনই সেরে ফেলতে পারবে অতিথি আপ্যায়ন থেকে তোমাদের লাঞ্চও। এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে এই সুস্বাদু পদ দুটি কত সহজে রেঁধে ফেলা যায়।
হাই, আমি অর্পিতা চক্রবর্তী, তোমাদের সকলকে স্বাগত জানাই Swadkahan-এ।
চলো তাহলে শুরু করি। পুষ্পান্নর জন্য প্রথমে চাল ধুয়ে জল ঝরতে দেব। এখানে এক কাপ গোবিন্দভোগ চাল আছে। ছানার গোল্লা বানিয়ে এই পদটি তৈরি করা হয়, তাই এখানে আমি দেড়শো গ্রাম মতো ছানা নিয়েছি। ভালো করে মেখে নেব। ওয়ান টিস্পুন ময়দা, হাফ টিস্পুন নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন চিনি দিয়ে। এবার এই মণ্ডটা থেকে লেচি কেটে ছোট ছোট বলের মতো গড়ে নেব। এই বলগুলি এবার সাদা তেলে ভেজে নেব। লালচে রং ধরে গেছে, তুলে নিচ্ছি। চাল কত ঝরঝরে হয়ে গেছে দেখো। কয়েকটি উপকরণ মিশিয়ে চালগুলো মেখে নেব। ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন মতো জায়ফল গুঁড়ো, টু টিস্পুন নুন, টু টেবিল স্পুন চিনি, টু টেবিল স্পুন ঘি। সব উপকরণগুলো মেখে অন্তত দশ মিনিট রেখে দেব। এই ট্রিকটা অবশ্যই করবে, তাতে তোমার পুষ্পান্ন হবে খুব সুস্বাদু। এই তেলে এক এক করে ফোড়ন দেব। চারটে এলাচ, পাঁচটা থেকে ছটা লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, জয়িত্রীর ফুল অর্ধেকটা, তিন থেকে চারটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ। লালচে রং ধরে গেছে কাজু কিশমিশে আর ফোড়নের সুগন্ধ বেরোচ্ছে। এবার ম্যারিনেট করা চালগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। মিনিট পাঁচেক হয়ে গেছে, চালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দেব। এক কাপ যেহেতু চাল নিয়েছি তাই দু কাপ জল দেব। জলটা ফুটে উঠেছে। এবার এই চালের জলটা থেকে একটু জল নিয়ে গুঁড়ো দুধ গুলে নেব। এই টু টেবিল স্পুন মতো দিচ্ছি।
এটা এবার চালের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটি বাটিতে কিছু জাফরান জলে ভিজিয়ে রাখছি। মিনিট দশেক হয়ে গেছে, ভাতটা অনেকটাই হয়ে গেছে, জল টেনে এসেছে। আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করব। আর এই সময় আঁচটা কিন্তু একদম ঢিমে করে দেবে। কতটা ঝরঝরে হয়ে গেছে দেখো। যত ঠান্ডা হবে পোলাওটা তত ঝরঝরে হবে। এবার এতে একে একে ছানার ভাজা বলগুলো, জাফরান ছড়িয়ে দেব, গরম মশলা গুঁড়ো দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন ঘি আর কিছু বেদানা দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে সব ফ্লেভার ঢুকে এই পুষ্পান্নটা অনেক ফ্লেভারফুল হবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, পরিবেশনের জন্য একদম রেডি। এবার দেখাবো নিরামিষ আলুর দম। প্রথমে আলুগুলো সেদ্ধ করতে দেব। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। ইন্ডাকশানে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, three to four table spoon তেল দিচ্ছি। এতে এবার আলুগুলো ছেড়ে লালচে করে ভেজে নেব। যেহেতু ভোগে রান্না করছি তাই এখানে ওয়ান টিস্পুন সন্দক লবণ দিচ্ছি আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। কয়েকটি মশলা থেঁতো করে নেব। দুটো এলাচ, তিন থেকে চারটি লবঙ্গ, ছোট দুটি দারচিনি, একটি বড় এলাচ, দশটি গোলমরিচ, জয়িত্রীর অর্ধেকটা ফুল। এবার সব উপকরণগুলো ভালো করে থেঁতো করে নেব। থেঁতো করলে ফ্লেভার যে কোনো রান্নায় খুব ভালো আসে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অন্যদিকে একটা মশলার মিশ্রণ রেডি করে নেব। ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, টু টিস্পুন ধনে গুঁড়ো, টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন হিং, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা আর সামান্য সাদা তেল দিচ্ছি। আর এই মশলাগুলো জল দিয়ে গুলে নেব, তাতে করে কড়াই যখন ছাড়বো জ্বলে যাবে না। কড়াইয়ে টু টেবিল স্পুন ঘি দিয়ে এক এক করে ফোড়ন দেব। ওয়ান টিস্পুন জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর থেঁতো করা গরম মশলাগুলো দিচ্ছি। হাফ টিস্পুন চিনি দিচ্ছি। ফোড়নের সময় চিনি দিলে রান্নার স্বাদ খুব ভালো আসে।
ফোড়নের সুগন্ধ বেরিয়েছে, এবার মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কমে আছে ভালো করে কষবো, তাহলে সব মশলার ফ্লেভারগুলো যেমন ব্লেন্ড হবে আর কাঁচা মশলার গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা গন্ধ হবে। এতে তেঁতুল দেবো, তা একটু জলে ভিজিয়ে রাখবো। তোমরা এর পরিবর্তে আমচুর পাউডার দিতে পারো বা টমেটো দিতে পারো। টু টেবিল স্পুন মতো টক দই দিচ্ছি, টু টেবিল স্পুন মতো কাজু গুঁড়ো দিচ্ছি, সামান্য জায়ফল গুঁড়ো দিচ্ছি। ঢিমে আছে কিন্তু কষবে, না হলে দইটা কেটে জল বেরিয়ে আসবে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক ভালোভাবে সাঁতলে নেব। তেঁতুলের পাল্পটা দিয়ে দিচ্ছি, আর তেঁতুলের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি ওয়ান টিস্পুন গুড়। প্রয়োজন হলে একটু জল দিয়ে দিয়ে সাঁতলাতে পারো। কড়াইশুঁটি আর কিশমিশ দিচ্ছি, আর দিচ্ছি এক কাপ মতো জল। আঁচ কমিয়ে মিনিট পাঁচেক রান্না করব। আলুর দমটা রেডি হয়ে গেছে। টু টিস্পুন ঘি, সামান্য গরম মশলা গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো কাসুরি মেথি একটু হাতে ক্রাশ করে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আলুর দমটা পরিবেশনের জন্য একদম রেডি। কয়েকটি গোটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, তাতে করে ফ্লেভারটা আরও সুন্দর হবে। পোলাওটা দেখো কত ঝরঝরে আর সুন্দর লাগছে দেখতে। যেমন নাম পুষ্পান্ন তেমনই তো দেখতে হবে, তাই না? আলুর দম ছাড়াও পনির সহ অনেক ধরনের নিরামিষ রান্না তুমি Swadkahan-এ পেয়ে যাবে। লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমের chutney আর rossogolla দিয়ে আমি পরিবেশন করেছি। আমের chutney র লিঙ্কটাও আমি ডেসক্রিপশান বক্সে দেব, আর rossogolla র লিঙ্কটাও তুমি পেয়ে যাবে। এইভাবে সাজিয়ে তুমি ঠাকুরকে ভোগ দিতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো তোমরা, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক।